আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মাহিদুল জোয়াদ্দার। আজকে আপনাদের সাথে আলোচনা করব গ্যাস্ট্রিক অ্যাসিডিটি নিয়ে। আমরা সবাই জানি যে বেশিরভাগ মানুষই আমরা গ্যাস্ট্রিক অ্যাসিডিটিতে ভুগে থাকি। অবশ্য আমি এর প্রতিকার নিয়েই বেশি কথা বলার চেষ্টা করব। বিশেষ করে আপনারা কিছু অভ্যাস মেনটেন করে চলুন। আপনারা সকালে খাওয়া দাওয়ার পরে সকাল এগারোটার দিকে আবার একটু হালকা নাস্তা করুন। পাশাপাশি দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে আবার একটু হালকা নাস্তা করুন এবং রাত্রে ভারী খাবার বর্জন করুন। পাশাপাশি অতিরিক্ত পরিমাণে তেল, চর্বি যুক্ত খাবার এবং ভাজা পোড়া ফাস্টফুড থেকে বিরত থাকুন। তাহলে দেখা যাবে যে এই সমস্যাটা আসবেই না। এবং পেটকে সবসময় ভরা রাখার চেষ্টা করুন, একেবারে পেট এমটি রাখবেন না, হালকা করে কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি যারা অলরেডি এটাতে ভুগছেন, গ্যাস্ট্রিক অ্যাসিডিতে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিছু মেডিসিন আমি সাজেস্ট করি। বিশেষ করে র্যামো টোয়েন্টি, ইসোমিপ্রাজল, সার্জেল মাপস, ম্যাক্সিমাম মাপস, ইমাপস, এই ধরনের ওষুধ আপনারা সকালে এবং রাত্রে দুই বেলা খেতে পারবেন। এবং পাশাপাশি আরও ভালো রেজাল্টের জন্য এর সাথে ডমপেরিডন ইউজ করতে পারেন। সকাল, দুপুর এবং রাত খাওয়ার আগে তিন বেলা ডনে, ডিফ্লাক্স এ জাতীয় ওষুধ এবং পাশাপাশি গ্যাসের সিরাপ, ডাইজেসিড বা প্রোগ্যাভি এ ধরনের কিছু সিরাপ আপনারা ব্যবহার করতে পারেন। এবং সবথেকে বড় কথা, আপনারা অবশ্যই খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করে এই গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে আপনারা সম্পূর্ণরূপে মুক্ত হতে পারেন। সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।